ওই ওইখান থেকে তিন ঘন্টা জার্নি করে অবশেষে এখানে পৌঁছাইলাম।
Okay, let's go.
Hey guys, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। রাইট now আমরা আছি এখন জামাইছড়ি, মানে এটা হচ্ছে সীতা পাহাড়ে যাওয়ার জন্য, কাপ্তাই সীতা পাহাড়ে যাওয়ার জন্য স্টার্টিং পয়েন্ট, মানে এখান থেকে মূলত হচ্ছে ট্রেকিং শুরু। আর আমাদের সাথে কে কে যাচ্ছে আপনাদেরকে একটু দেখাই এক নজরে।
সবাই এখন দেখি লিফট দেখার কাপড়ের জার্সি পরে।
তো কারা কারা যাচ্ছে আপনারা তো দেখলেন, ভাই ব্রাদার নিয়ে যাচ্ছি। আর বৃষ্টির দিনে পাহাড় মানে হচ্ছে অন্যরকম ভয়ঙ্কর সুন্দর। আর সাথে হচ্ছে আমরা পাহাড় থেকে নামার পর ঝর্ণায় যাওয়ার পসিবল আছে, মানে ঝর্ণায় যাব যদি সব কিছু পসিবল হয়, টাইমলি হয়। আর বৃষ্টির দিনে পাহাড় তো বুঝতেছেন খুব রিস্ক থাকবে, আচার টাচার খাবো। সো আপনারা আমাদের ট্রেকিং ভিডিও এনজয় করুন, ওকে গাইস? আমাদের ট্রেকিং শুরু, সাথে বৃষ্টিও শুরু। মানে আজকে সীতাপাহাড়ের ভয়ঙ্কর রূপ দেখবো আমরা। আমরা আছি এখন সীতাপাহাড়ের ঠিক মাঝখানে।
ভাই গতবার এসে যে রোদটা পাইলাম, এবার এসে খুব শান্তি লাগতেছে আমার, ঠিক আছে?
মানে পাহাড়ের ভয়ঙ্কর রূপ দেখতে চাইলে জাস্ট পিছনে তাকান, আমাদের পিছনে।
মানে এখন
মানে এতক্ষণ বৃষ্টির জন্য মোবাইল বের করতে পারে নাই,
ভয়ঙ্কর না, ভয়ঙ্কর না, সব ঠিক আছে। এগুলো আবার আম্মুরা দেখলে কি মনে করবে?
সরি সরি। তো যাই হোক, আমাদের কয়েকজন টিম মেম্বার একটু দুর্বল হয়ে গেছে, ওরা তো একটু নিচে রেস্ট নিচ্ছে, আর কয়েকজন লাফা লাফায় উপরে উঠে গেছে। তো আমরা একটু হালকা পানি টানি খাইলাম, একটু রেস্ট নিচ্ছি দশ মিনিট। এখন আবার ট্রেকিং শুরু হবে। আবার আমাদের আরও আধা ঘন্টা মতো, তিরিশ মিনিট, তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট মতো আবার ট্রেকিং করা লাগবে সীতাপাহাড় একদম একটু উপরে যাওয়ার জন্য, আরও ভিউ নেওয়ার জন্য আপনাদের জন্য। সো আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের আমরা কীভাবে ট্রেকিং করি এগুলো দেখেন, ওকে?
Stay tune.
দেখো দূরের আকাশ একা কাঁদছে তোমায় ভেবে, আর মেঘের মাঝে সব ভাবনাগুলো ডুবে। কেন তোমার চোখে আমার স্মৃতি উড়ে।
জার্নি করে অবশেষে এখানে পৌঁছাইলাম। শুধুমাত্র একটা মাচাং পাইলাম রেস্ট করার জন্য। ভাই কার কি অবস্থা?
ফুল টায়ার্ড ভাই, ফুল টায়ার্ড। টেন কে মানুষ দেখবে।
এ ব্রো কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। এখানে এসে
ভাই কিছু বলেন আপনি, বাইরে কিছু বলেন।
কিং কোবরা দেখা না যাচ্ছে, লেখা আছে তো কিং কোবরা, তাহলে ব্ল্যাক কোবরা।
ও ঠিক আছে, এখন একটা নাস্তার ব্রেক, সিঙ্গারের ব্রেক।
পানি নাই টার্জেন সিঙ্গার ব্রেক না পানি তো শেষ।
আর মোটামুটি আর গো ভাইয়া পুরো পারবে গো।
মায়ের ফোন দেখা।
আমি বেশ স্লিপ খাচ্ছি ধরতে না।
আমাদের সীতা পাহাড় ট্রেকিং সব কিছু শেষ, আমরা এখন নেমে যাচ্ছি। বাট নামা রাস্তা খুবই খারাপ, মানে পাহাড়ে বৃষ্টির দিনে পাহাড়ে উঠতে যত সহজ তার থেকে বেশি নামা কঠিন, মানে পুরোটা পথ স্লিপ। তার মধ্যে এখন অনেকজন আছে পাহাড়ের, মানে নতুন আসছে আর কি। বাট সীতা পাহাড়ের এরকম ভিউ পাবো এটা হচ্ছে কখনো কল্পনা করি নাই, পুরো অন্যরকম ভিউ, পুরো সব দিকে মেঘ, মনে হচ্ছে আমরা বাইরের কোনো দেশে চলে আসছি, মেঘালয় টেঘালয়ের দিকে। তো যাই হোক, আমরা হচ্ছে এখন নামবো, নেমে হচ্ছে আমাদের ঝর্ণায় যাওয়ার ঝর্ণায় যাওয়ার প্ল্যানিং আছে। আর দেখি না এটা ঝর্ণায় যাওয়ার প্ল্যানিংটা কীভাবে কতটুক হয়। আপাতত আমরা আগে সীতাপাহাড় থেকে নামি, আর সীতাপাহাড় থেকে নামার সময় কিছু সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদেরকে ওই ওই আপনাদেরকে আমরা কিছু সুন্দর সুন্দর মুহূর্ত দেখাবো সীতা পাহাড় থেকে নামার সময়, মানে এই পাহাড় থেকে নিচে নামার সময়। সো আপনারা এই সুন্দর সুন্দর ভিডিও র ভিডিওগুলো এনজয় করবেন। তার মধ্যে এ কি অবস্থা, ওকে টাটা। Video video এই এই গাছ ধরেন না, ধরেন না, এটা ধরেন, এটা গাছটা ধরেন, গাছটা ধরেন।
আবার বাহুবলী গুলো নেন, বাহুবলী।
এই বাবালে হন্ডে বাবালে হন্ডে। হে চলে আসছি আমরা আবারও। আর আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে শীলছড়ি ঝর্ণার, মানে কাপ্তাই শীলছড়ি ঝর্ণার যাওয়ার ঠিক মাঝখানে। মানে আমরা হচ্ছে এখন পাহাড় থেকে নেমে, সীতা পাহাড় থেকে নেমে বোটে করে দেন গাড়িতে করে শীলছড়ি বাজারের পর নামছি গাড়ি থেকে। দেন হচ্ছে ওখানে মানুষকে জিজ্ঞেস করছি যে এই ঝর্ণায় কীভাবে যাব, ওরা বলছে যে সোজা হাঁটতেই থাকো। তো অবশ্যই আপনারা যদি আসতে চান এই ঝর্ণায় শীলছড়ির বাজারের পর নামবেন, দেন যে কাউকে জিজ্ঞেস করলে আপনাদেরকে দেখাই দিবে যে ঝর্ণাটা কোথায় বা কীভাবে যায়।
আর আমরা এখন এই তো হাঁটতে আছি ঝর্ণায় যাওয়ার পথে, পাহাড় ওঠা নামা ট্রেকিং চলতেছে আবারও, দেখি আর কতক্ষণ লাগে। জাস্ট মা আমরা হচ্ছে আমি হচ্ছে কখনো যাইনি, এইবার হচ্ছে ফার্স্ট টাইম এই ঝর্ণায়। সো এই ঝর্ণার পথ আমি চিনি না, আজকে যাচ্ছি ফার্স্ট। কি বলেন, ভুল পথ দিয়ে চলে আসছি? ও খুদা, বেশ আমরা মনে হয় ভুল পথ দিয়ে চলে আসছি। আমরা আগে সঠিক পথ খুঁজি, তারপর হচ্ছে আবার ভিডিও অন করবো। ওকে, টাটা।
শিমুল তুলার বালিতে ঘুম পাড়াবো কল হাওয়ার বাতাসে, কলমি শাকের ডগাতে ফুল ফোটাবো
এ পিছলা দেখেন ভাই, এখানে পিছলা। আমরা অবশেষে ঝর্ণার পথ খুঁজে পেলাম, এখন ওইভাবে আগাচ্ছি। সামনে কি আছে জানি না, বাট রাস্তাটা খুব সুন্দর। আপনাদেরকে আমি রাস্তার ঝিরিপথের ভিউ দেখা, কি বলেন? ও সব কি সেই রাস্তাটা জোস।
তে আম কলাবো। আয় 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 রে সখী, আয় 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 রে সখী আমার সঙ্গে আয়, এলো ঝুলে স্মৃতি।
গাইস আমাদের ট্যুর এখানে শেষ। আমাদের ট্যুর, ট্রেকিং, ঝর্ণা, ঝিরিপথ, পাহাড় সব কিছু এখানে শেষ। আমরা হচ্ছে এখন আছি ঝুম রেস্তোরাঁর ফ্লোটিং প্যারাডাইস রেস্টুরেন্টে, মানে আমরা এখানে দুপুরের খাবো। এখন বাজতেছে অলমোস্ট সাড়ে চারটা। আর আমরা এখান থেকে খেয়ে একদম ইনশাল্লাহ চিটাগাংয়ের দিকে রওনা দিব। আর ভিডিও তো দেখবেন অবশ্যই, সব কিছু আসতেছে। ওকে, দেখা হচ্ছে নেক্সট ট্যুরে।